বেলা গেল গা, গোল চক্করে গাড়ি ধরাই পারুম না, নাই পারুম, নাই পাই, যাই তাড়াতাড়ি যাই।
জসিম ভাই না ওটা? দেখছি একটু কথা কই। এই জসিম ভাই না?
হ্যাঁ।
এই ভাই, আপনারে আজ তিনটা চারটা দিন ধরে আমি খুঁজতেছি, জানেন?
কি জন্য?
আমি বহেন আগে দুইটা কথা কই ভাই, মেলা দিন পর আপনার হাতে দেখা। সাথে ফুটান।
কি কইবে?
আরে ভাই, আপনারে দেখি না কতটা দিন ধরে থাক। বহেন একটু, বহেন, বহেন। কমুমন কি ভাই, এই যে আপনি যে চ্যানেলটা করছেন, এই তাই এটা সুখ সুবিধা কিবা ভাই?
হ্যাঁ।
আপনি যে চ্যানেলটা করছেন, এটার আপনার মানে আল্লাহর রহমতে কত দূর আইগিয়া নাড়ছেন, শুনলাম মানুষের কাছে যে আল্লাহর রহমতে ভালো আইগেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তে আমাকে তো কিছু ইটি করলেন না এ পর্যন্ত।
ও, তুমি তো হইস করলা, ভালো কথা। কিবান কমু ভাই, মনে করো এই যে চ্যানেল করছি, ভালোই অনেক অনেক এগিয়ে গেছি ইনশাল্লাহ। আমারে বাংলাদেশের মানষে অনেক অনেক খুব ভালোবাসে, আমি বহু দূর এগিয়ে।
তে আপনি এত দূর এগিয়ে গেছেন, তা তো দাওয়াত জিয়াফত তো খাওয়াইলেন না।
হ্যাঁ।
মোল্লা মুন্সি কি কিছু খাওয়াইছে?
মোল্লা মুন্সির মধ্যে এখন তেমন কিছু করা হারি নাই। আমি এই দুই চার গ্রামে কয়েকজন মানুষ খাওয়াইছি। দেখা গেছে যে দুইটা খাসি মারছিলাম, আর এই মন দশেক চাইল জাল কইরা এই পার বউলি বউলি দুলদাসন নাইগা মাহরগোলের মানুষ আমি কিছু খাওয়াইছি। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, এই অল্প কিছুদিনের মধ্যে আমি সারা বাংলাদেশের মানুষ দাওয়াত জিয়াফত কইরা খাওয়ামু। কি কও?
পার বলি কুমিরা মাহারকোলের মানুষ দাওয়াত দিলেন, আমি পাইলাম না, এটা একটা কথা হইলো?
পাইবে, পাইবে। এই যে সারা বাংলাদেশের মানুষ যখন দাওয়াত দিমু, হে বাগে কি তুমি পড়বা না? দেখো, হেই বাগে তোমারে রাখছি, তাতে কি খারাপ হবো?
এই বাকিটা পিছে ফেলাইছেন আমারে। বৌলি পারবলি মাহমুদনগর ইউনিয়নের মধ্যে কিন্তু নেতৃত্ব আমি কম দিই না।
হ্যাঁ।
তাই হে আমার এই পিছে ফেলাইছেন, যাকে পিছে ফেলাইছেন তাতে দুঃখ আফসোস করি না। তে পরের বার যে দাওয়াত রইব ভাইটা আমারে কিন্তু আপনি আগে থেকে কইেন, কারণ আমার মনের খুব ইচ্ছা।
হ্যাঁ।
আপনার চ্যানেল মনিটাইজেশন হবো, আপনার বাড়িতে দাওয়াত জিয়াফত খামু, এলাকাবাসী শুনবো, গর্ব কইরা চলবো।
হ্যাঁ। হ্যাঁ। আরে চ্যানেল মনিটাইজেশন হইছে তো, এখন সামনে আশা আছে অনেক দূর সারা বাংলাদেশের মানষে আমারে ভাইরাল করে দিব। হেসুমকা বাংলাদেশের সব মানুষ আমি দাওয়াত দিয়া একটাও বাদ থুম না, সব খিলিয়ে আলিয়ে দিব দাওয়াত। কি কও, ভালো হইব না?
সারা বাংলাদেশের মানুষের যখন আপনি দাওয়াত জিয়াপত করবেন, এর ভিতরে আপনি দাওয়াত না দিলেও আমি পাবো, কারণ বাংলাদেশের নাগরিক কিন্তু আমি একজন। সেই হিসেবে পামু।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ ছোট ভাই, তাহলে জায়গা এখন।
আচ্ছা, আল্লাহ ভরসা, যান।
আচ্ছা।
যান।